এই তবিক, তবিক রে, এই বাইরে নিটকা করায় তো আমি বলছি একটা বেচ তিন চার মাস হয়ে যেতেছে তোমার হুগায় না। আমরা আর মুসলমানি করাইছি না, এই যে বড় গাছ কিনা লইছি সাতশো দা, এটা কাটটা বুড়া সেক দে। আরে এই সেক দিয়ে আরে জাম খেত মুড়িয়ান লাগবো।
অহন
হ্যাঁ ভঙ্গি থাকতো না।
আমি মুড়ি কি বানাম কেরা
এ
আব্বা আবার চিল্লানি শুরু করে দিছুন।
কি সিলানি শুরু হয়ে দিছি, তিন মাস হয়ে গেছে ভাই, সাত আট মুসলমানি করায় গুনি মরে গেল গা। হ্যাঁ
এই যে সারা লগে আবার হুরুস্তু লাগাই দিছে, কি হইছে তোমার?
দাঁড়ি খালি আমার কো মুড়ি আনবা লাগা।
তাই না তিন মাসের পর মুসলমানি কখনো ভালো হইছে না, দেওয়াও নাটকে করে।
আরে ভালো হয়ে গেছে, এইটা ভঙ্গি ধরছে দেখি।
দেখ মায়া কি ক ক দেখতো।
তোমার না পুত লাগে না তোমার লগরিয়া, তুমি যে দেখতা
কে ভাই কি অসুবিধা আছে তোর? এটা বাবঙ্গি আমি বুঝে আসছি। হ্যাঁ নিটকার মুসলমানি হরাইলাম না, যেমন তোমার শাড়ি লওয়াই দিছি, এই যে বড় গাছ কিনে আইনা দিছি, এটা কোড়ি কোড়ি করে কাটতে এক ঘন্টা ছাকলে ক্লিয়ার কর।
হুম উড়ে লাই
তোর উপরবার কইছি, হ্যাঁ আমরা আর মুসলমানি করাইছি না তো।
কাকু আমারে কইতা দেখো খেতে তো জানাম তাপ।
কি লয়া লাগি সকাল সকাল নিবা
না চিন্তা কর, মাস হয়ে গেছে তিনটা, তিন মাস।
কই মাস?
ঠিক বলেছ।
তিন মাস হয়েছে অনু গাইছে না?
হ্যাঁ এই যে বড় গাছের বেড়ার ডাল সাইটে আনতে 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 মুন্ডাই আসছি গাছ, তেও হুগায় না। আজকে করে গুড় তরি কিনা লই পড়ছি কাটিয়া সাতশো।
কত নিছে? কি যে তো গুনি মারা গেছে রে মুসলমানি করে হাইয়া।
মুসলমানি করানোর পরে তো গুনি মরে গেল, গুনির কোনো নিত্য চিহ্নই নাই। আর হেয়ারও না হুগায় না, লঙ্গি ধরে ঘুরে আমার সামনে।
হুগাইছে না দেখি তো লুঙ্গি বিন্দা ঘুরে, হুগাইলে লুঙ্গি বিন্দা ঘুরলইলে হিংসা মানি করো আমার সাড়ার লগে।
না এত হালকা পাতলা চামড়া তোর তিন মাস কই দিয়ে যাইতাছে,
আমি জানি হোক আনা।
অভিশাপ, অভিশাপে তো গুনি মরিয়াছে এটা দেখার পরে। এটা বাইরে আও, বাইরে এলে ঠিক হয়েছে। ওটা বঙ্গি তিন মাস লাগে না? না
তিন মাস কই লাগে বন্ধ দিন।
হুম
আমরা মুসলমানি করাইছি শুরু থাকতে মানে তিন দিন পরে গিয়ে নাই মরছি ফেহ।
হ্যাঁ কেন আমি মরছি, সুত লাগছে, পরে আবার পাঁচ দিন পরে ভালো হয়ে গেছে।
হ্যাঁ
যাও তোর চা বানাই দেগা, যা হুদ গা গর
এ চা না তারে ইয়া সুখে বয় বয়ে খাওয়াও।
খাওয়াই আমি চলো আয়া বাজান করা। সাড়া হুগাইছে না আগে পাগলা মানি করো।
এটা বঙ্গি
মুসলমানি করাই কি ভুল করলাম নাকি রে?
না ভুল না, এটা তো করার লাগবো, এটা তো ভুল না। ও তিন মাস গেছে গা।
হ তিন মাস পার হয়ে গেল গা, অন্তরে হয়ে মাথা মারতাছে না, লঙ্গি চামড়া লঙ্গি ধরে লই ঘুরে।
এটা সারা ভঙ্গি ধরতাছে, এটা ভঙ্গি ধরতাছে। তুমি সর্তা কল মারলেই দেখো হ্যাঁ ওটা কামা লাগিয়ে উঠছে।
না ভঙ্গি এটা তো বেকানে যাই যাক তোর দুন লাগবো। তোরে কইছি যে ধানের সিজনটা যাক পরে করাই না, করাই এলাও।
এইটার চাইতে হবে না আমার টানতাম কে লিখে এটা সারা রে দুই থাপড়া দিলেই তো ঠিক হয়ে যাবে না।
আয় তবে এই বা
আমি ডাকবো দরকার বউ
এইটা ধর ধর তুই শতা কল মারে কিন্তু এই জন্য গাড়ি আলবা আমার ধর
ধরুন না না
ধর এটা, ধরুন যাইতো না, আলাপ হইলো।
ধর। হ্যাঁ এটা বাউ ভঙ্গি বুঝি স্যার।
স্যার এটা স্যার, এটা স্যার, সে দাও সে দাও।
এ সে দাও সে দাও টাকা সে দাও ঠ্যাংডিরে যাইতে যাইতে বাস বাস অসুবিধা আছে এটা ওটা ধর
হুদাই হুদাই দেখছো অন হইছে না যাইতে ঠিক হয়ে আছে। হেনতে তোর
ধর
দুঃখ।
দেখ পুতার গোষ্ঠী। হ্যাঁ
সরোটা সরোটা সর সরাঙ্গা হাব্বা সাঙ্গা হ সরাঙ্গাইবা খালি আরেক সরাঙ্গাই রাখ।
ধর ধর এনে ধর।